লন্ডভন্ড ইসরায়েল, ইসরায়েলের বিমানবন্দর কাঁপালো ইয়েমেনি বাহিনী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to WorldLens Update. ইসরায়েলের দখলীকৃত এলাকায় নতুন একটি ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গাজা উপত্যকায় চলমান গণহত্যামূলক যুদ্ধের প্রেক্ষাপটে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের অংশ হিসাবে তারা এ হামলা চালিয়েছে। রোববার 14 সেপ্টেম্বর এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, ইয়েমেনি বাহিনী একটি অচালিত বিমান ড্রোন ইলাত শহরের কাছে অবস্থিত রামন বিমানবন্দরের দিকে নিক্ষেপ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী আরও দাবি করে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোনটিকে অবক্ষেপণ করতে সক্ষম হয়েছে। হিব্রু ভাষার গণমাধ্যমগুলো জানায়, বিমানবন্দরের আশেপাশে অবস্থিত বেইরোরা নামক বসতিতে সাইরেন বাজানো হয়। এ ঘটনা ঘটেছে এমন এক সময় যখন এর আগের সপ্তাহে ইয়েমেনি সামরিক বাহিনী তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, রামন বিমানবন্দর এবং নেগেভ মরুভূমিতে অবস্থিত দিমোনা শহরের একটি সংবেদনশীল স্থাপনায় একাধিক ড্রোন হামলার দায় স্বীকার করে। ওই হামলাগুলোতে তারা দেশীয় প্রযুক্তিতে তৈরি তিনটি ড্রোন ব্যবহার করেছিল। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি 8 সেপ্টেম্বর এক টেলিভিশন বিবৃতিতে জানান, এই অভিযানে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয়েছে। এর একদিন আগে একটি ইয়েমেনি ড্রোন ইসরায়েল দখলকৃত এলাকার আকাশসীমায় প্রবেশ করে, ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে এবং বিমান রামবন্দরের নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে। 2023 সালের অক্টোবর মাসে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর ইয়েমেনি বাহিনী একটি কৌশলগত সামুদ্রিক অবরোধ আরোপ করে, যার উদ্দেশ্য ছিল ইসরায়েলের সামরিক সরঞ্জাম প্রবাহ বাধাগ্রস্ত করা। পাশাপাশি তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজায় চলমান গুরুতর মানবিক সংকট মোকাবেলার আহ্বান জানায়। একই সাথে ইয়েমেনি বাহিনী ইসরায়েলি দখলকৃত ভূখণ্ডে একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যা গাজার ফিলিস্তিনিদের প্রতি তাদের সমর্থনের প্রকাশ। ইয়েমেনি সশস্ত্র বাহিনী স্পষ্টভাবে ঘোষণা করেছে যে গাজা ইসরায়েলের স্থল ও আকাশ হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের সামরিক অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলের গাজা এখন পর্যন্ত 34,800-র বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের অধিকাংশই নারী ও শিশু।